আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর প্রিয় বান্দা যারা আল্লাহর রহমত ও দয়া তাদেরকে দুনিয়া ও আখেরাত সর্বত্র ঘিরে রাখে। এই বিষয়ে উল্লেখ করা যায় আল্লাহর নবী সাইয়্যিদুনা ইউনুস আলাইহি ওয়াসাল্লামের কথা। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সম্মানিত নবীদের মধ্যে একজন ছিলেন। তার মায়ের নাম মাত্তা, সেজন্য তাকে ইউনুস ইবনে মাত্তাও বলা হতো। কোরআন মাজিদে তাকে তিনটি নামে সম্বোধন করা হয়েছে, ইউনুস, জুন্নুন ও সহিবুল হুত। জুন্নুন ও সহিবুল হুত এর অর্থ মাছওয়ালা। কোরআনে বর্ণিত মাছ সংশ্লিষ্ট ঘটনার দিকে ইশারা করে তাকে এই নামে উল্লেখ করা হয়েছে। বর্তমান ইরাকের মাসুল নগরীর নিকটবর্তী নিনেভা জনপদের অধিবাসীদের প্রতি তিনি প্রেরিত হয়েছিলেন। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা ছিল পৌত্তলিকতার অনুসারী বা মূর্তিপূজারী। তিনি তাদেরকে দীর্ঘদিন পর্যন্ত মূর্তিপূজা থেকে বিরত থাকতে বলেন এবং সত্যের দিকে ডাকনে তাওহিদের দাওয়াত দেন এবং ঈমান ও সৎকর্মের প্রতি আহ্বান জানান। আল্লাহর আযাবের ভয় দেখান, সতর্ক করতে থাকেন, আদেশ উপদেশ দিতেই থাকেন। কিন্তু তারা তার কোনো কথাই শুনল না, বরং ক্রমান্বয়ে তার প্রতি শত্রুতা, বিদ্বেষ, অবিশ্বাস ও অস্বীকৃতির মাত্রা বাড়াতে থাকে। অবশেষে হযরত ইউনুস নবী অসহ্য হয়ে তাদের জানিয়ে দিলেন যে, তোমরা এক আল্লাহ ও আমার প্রতি বিশ্বাস না আনলে এবং তোমাদের অবাধ্য আচরণ থেকে বিরত না হলে ৩ দিনের মধ্যে অবশ্যই তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। তিনি তাদের উপর অসন্তুষ্ট হয়ে তাদের জন্য বদদোয়া করে তাদের জনপদ ছেড়ে চলে গেলেন। তিনি চলে যাওয়ার পর লোকদের বিশ্বাস জন্মাল যে নবীরা মিথ্যা বলে না, নবীদের দোয়া ব্যর্থ হয় না। তখন আযাবের কিছু আলামতও দেখা দিল, ফলে তার গোত্রের লোকেরা ভীত সন্ত্রস্ত হয়ে শিশুদের ও পশুদের পাল নিয়ে ময়দানে বের হয়ে গেল এবং শিশুদের থেকে মায়েদের বিচ্ছিন্ন করে দিল। অতপর নিজেরা আল্লাহর দরবারে কায় মনোবাক্যে কান্নাকাটি শুরু করে দিল। সবার চিৎকারে কিছুই শোনা যাচ্ছিল না। সকলে খাঁটি মনে তোবা করল এবং মূর্তিগুলি ভেঙে দিল। আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস ও আনুগত্যের প্রতিজ্ঞা করল, এমনকি হযরত ইউনুস নবীকে তালাশ করল যেন তার অনুসরণ করতে পারে। এতে আল্লাহ তাদের তোবা কবুল করলেন এবং তাদের উপর থেকে আসন্ন আযাব উঠিয়ে নিলেন। পবিত্র কোরআনে সূরা ইউনুসের ৯৮ নং আয়াতে আল্লাহ পাক বলেন, অতএব কোনো জনপদ কেন এমন হল না যে তারা এমন সময় ঈমান নিয়ে আসত যখন ঈমান আনলে তাদের উপকারে আসত, কেবল ইউনুসের কওম ব্যতীত।
যখন তারা ঈমান আনল, তখন আমরা তাদের উপর থেকে পার্থিব জীবনের অপমানজনক আযাব তুলে নিলাম এবং তাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত জীবনোপকরণ ভোগ করার অবকাশ দিলাম। অত্র আয়াতে ইউনুস নবীর কওমের প্রশংসা করা হয়েছে কাতররত অবস্থায় তাদের তোবার কারণে। ইউনুস নবীর কওম তার অবাধ্যতার কারণে তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে শহর ছেড়ে চলে যাওয়ার সময় আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষা তিনি করেননি, কারণ নবীরা ওহির অপেক্ষা করেন। তাদের এই সুযোগ আছে যা সাধারণ মানুষের নেই। তার এই কাজ আল্লাহ পছন্দ করেননি, ফলে তাকে মহাপরীক্ষায় ফেলেছেন। তিনি ভেবেছিলেন তার চলে যাওয়ার পর তার কওম আল্লাহর আযাবে ধ্বংস হয়ে গেছে, কিন্তু তওবার কারণে আল্লাহ তাদের মাফ করে দিয়েছিলেন, যা তিনি তখন জানতে পারেনি। পরে যখন জানতে পারলেন আদৌ আযাব নাজিল হয়নি, তখন তিনি চিন্তিত হলেন। তিনি ভাবলেন, এখন যদি কওমের কাছে ফিরে যায় তাহলে তারা তাকে মিথ্যাবাদী ভাববে। প্রথা অনুযায়ী মিথ্যার শাস্তি হিসেবে তাকে হত্যা করবে। তখন তিনি তার কওমের কাছে ফিরে না গিয়ে হিজরতের উদ্দেশ্য বের হয়ে গেলেন। আল্লাহর অনুমতি ছাড়া যখন হিজরতের উদ্দেশ্য লোকালয় থেকে বের হয়ে একদল লোকের সঙ্গে বের হয়ে নৌকায় আরোহণ করলেন এবং মাঝ নদীতে ঢেউ ও বাতাসে নৌকা ডুবে যাবার উপক্রম হল, সহযাত্রীরা এই থেকে বুঝল যে নৌকায় কোনো পলাতক গোলাম রয়েছে যার উপর তার মালিক অসন্তুষ্ট, তাকে ফেলতে হবে। অথবা নৌকার বোঝা কমানোর জন্য আরোহীরা একজনকে নামিয়ে দিতে চাইল, কাকে ফেলবে সেই লক্ষ্যে যাত্রীদের নামে লটারি করল, তাতে ইউনুস নবীরই নাম বেরিয়ে এল। কিন্তু যাত্রীদের মন তাকে ফেলতে সায় দিচ্ছিল না, এজন্য দুই তিনবার লটারি ধরা হল। বারবার তারই নাম আসতে থাকায় তিনি নিজেই নদীতে ঝাঁপ দিলেন। সাথে সাথে আল্লাহর হুকুমে একটি বড় মাছ এসে তাকে গিলে ফেলল। এদিকে আল্লাহ মাছকে আদেশ করলেন, তুমি তাকে তোমার পেটে ধারণ করো, কিন্তু কোনো ক্ষতি করিও না, সে তোমার খাদ্য নয়, তুমি তাকে হেফাজত রেখো। তাই আল্লাহর হুকুমে মাছ তার কোনো ক্ষতি করেননি। আল্লাহ তাআলা এই ঘটনা কোরআনে ইরশাদ করে বলেন, ইউনুস ছিল পয়গম্বরগণের একজন। যখন সে পালিয়ে যাত্রী বোঝাই নৌকায় গিয়ে পৌঁছল, অতঃপর লটারিতে শরিক হল এবং অকৃতকার্য হল। অতঃপর একটি মাছ তাকে গিলে ফেলল, এমতাবস্থায় সে নিজেকে ধিক্কার দিচ্ছিল। সূরা আস-সাফফাতের ১৩৯ থেকে ১৪২ নং আয়াত। তিনি আল্লাহর অনুমতি ছাড়া তার উম্মতদের রেখে বের হয়ে যাওয়ার ভুল বুঝতে পেরে কাতরভাবে আল্লাহকে ডাকতে লাগলেন, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি অপরাধীদের অন্তর্ভুক্ত। তিনি নিজ ভুল স্বীকার করলেন, তোবা করলেন, যদিও এটা তার জন্য সাধারণ ভুল ছিল যা উম্মতের জন্য মার্জনীয়, কিন্তু নবীর শান উপযোগী ছিল না। ফলে আল্লাহ পরীক্ষা নিলেন, পাকড়াও করলেন এবং তোবার পর মুক্তি দিলেন। এরপরের বিবরণ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ধারাবাহিকভাবে দিয়েছেন, অতঃপর যদি সে তাসবিহকারীদের অন্তর্ভুক্ত না হত, তাহলে সে কিয়ামত দিবস পর্যন্ত মাছের পেটেই থাকত। অতঃপর আমি তাকে পীড়িত অবস্থায় একটি উন্মুক্ত প্রান্তরে নিক্ষেপ করলাম, তখন সে রুগ্ন ছিল এবং তার উপরে একটি লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করলাম এবং তাকে লক্ষ বা ততোধিক লোকের কাছে রাসূল করে পাঠিয়েছিলাম। অতঃপর তারা ঈমান আনল, ফলে আমরা তাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত জীবন উপভোগ করার সুযোগ দিলাম। সূরা আস-সফফাতের ১৪৩ থেকে ১৪৮ নং আয়াত। আল্লাহ অন্য সূরায় বলেন, মাছের সাথে সম্পৃক্ত ব্যক্তি ইউনুস নবীর কথা স্মরণ করো, যখন সে ক্রুদ্ধ হয়ে চলে গিয়েছিল এবং সে বিশ্বাসী ছিল যে আমি তার উপরে কোনরূপ কষ্ট দানের সিদ্ধান্ত নেব না। অতঃপর সে মাছের পেটে ঘন অন্ধকারের মধ্য থেকে ডাক দিলা, হে আল্লাহ, তুমি ব্যতীত কোন উপাস্য নেই, তুমি পবিত্র, আমি সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা হতে মুক্ত করলাম, আর এভাবেই আমরা বিশ্বাসীদের মুক্তি দিয়ে থাকি। সূরা আম্বিয়ার ৮৭ থেকে ৮৮ নং আয়াত। তো আমার প্রিয় বন্ধুরা, ইউনুস আলাইহি ওয়াসাল্লামের ঘটনা থেকে আমাদের সকলেরই শিক্ষা গ্রহণ করা উচিত যে কারও অসদাচরণ ও দুর্ব্যবহারের কারণে একজন দায়ী তথা আল্লাহর দিকে আহ্বানকারী ব্যক্তি নিজেকে গুটিয়ে রাখা বা চলে যাওয়া উচিত নয় এবং আল্লাহর পরীক্ষা আসার পূর্বে অনুমান করে নিজ থেকে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করা। আল্লাহ চাইলে যে কোনোভাবে ইমানদারকে রক্ষা করতে পারেন। আল্লাহর প্রতি সর্বদা আনুগত্য জ্ঞাপন করা, সাথে সাথে কায়মনোবাক্যে দেওয়া করতে থাকা। সর্বোপরি কোনো গুনাহ বা ভুল হয়ে গেলে বিনয়াবনতভাবে তোবা ও ইস্তেগফার করতে থাকা। বিশেষ করে এই কথা হাদিস দ্বারা বোঝা যায়, হযরত ইউনুস নবী যে দোয়া মাছের পেটে থাকাবস্থায় করেছেন, তা যদি কোনো ব্যক্তি বিপদ বা মুসিবতের সময় বিশ্বাসের সাথে পড়ে, তাহলে আল্লাহ তাকে সে বিপদ থেকে হেফাজত করবেন এবং তার দোয়া কবুল করবেন। তিরমিজির ৩৫০৫ নং হাদিস। এটা হল টেনশন ও বিপদের নববী চিকিৎসা।